বন্ধুরা, রেসিপি তো অনেক খেয়েছেন আলুর, তো আজকে আমি আলুর একটা অজানা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ নতুন রেসিপি আলুর। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি একটা আলুর নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। তো এটা হচ্ছে আলুর জলটোপা বলতে পারেন। তো আমি কিন্তু এখানে আলু নিয়েছি, 100 গ্রাম পরিমাণে আলু নিয়েছি। তো আপনারা 200-300 গ্রাম দিয়েও করতে পারেন। তো এই আলু, এটা কিন্তু সেদ্ধ আলু। তো সেদ্ধ এই যে নতুন আলুটা নিয়েছি সেটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, মানে আলুর খোসা ছাড়িয়ে। তো এবার আমি এই আলুটার মধ্যে একটু সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে আমি ভালো করে কিন্তু কষলে নেবো। তো দেখুন, আমি কিন্তু আলুটাকে ভালো করে কিন্তু চটকে নিয়েছি। আর এটাকে কিন্তু অন্তত মিনিট 5 ধরে ভালো করে কিন্তু চটকে নিতে হবে। এই দেখুন, এরকম আঠালো আঠালো মতন হয়ে আসবে আলুটা, কিন্তু এর মধ্যে কিন্তু কোনোরকম দলা যেন না থাকে। তো এটাকে আমি নুন দিয়ে আমি চটকে নিয়েছি। এটাকে আমি এবারে সাইডে রেখে দেবো। এবারে আমি যা যা ব্যবহার করবো সেই উপকরণগুলো আমি দেখে নিন। এখানে কিন্তু আমি একটা ছোট্ট একটুখানি অল্প একটু গাজর কুচিয়ে নিয়েছি, অল্প একটু ফুলকপি কুচিয়ে নিয়েছি দেখুন। আর এগুলো কিন্তু সবই কিন্তু ধোয়া। দেখুন, একটু পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, একটু শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর এখানে একটু স্বাদ মতো নুন চিনি নিয়েছি। এবার আপনাদের যদি মনে হয় যে এর মধ্যে আপনারা কিছু সবজি অ্যাড করবেন, সেটা করতে পারেন। একটু বিট, একটু পেঁয়াজ কুচানো, আদা রসুন কুচানো, এগুলোও দিতে পারেন। তো এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এটা কিন্তু আঠালো আঠালো মতন হতে হবে কিন্তু। তো এটা আমি এবারে রাখছি সাইডে। এবার দেখুন, তো দেখুন আমি কিন্তু কড়াইতে কিন্তু অর্ধেকটার কাছাকাছি জল দিয়েছি, ভালো জল। তো এর মধ্যে দেখুন আর এই যে জিরে, নুন, চিনি, এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এইবার জলটা কিন্তু ফোটা অবধি অপেক্ষা করতে হবে। জলটাকে একটু হালকা নাড়িয়ে দেবো। তো দেখুন, জলটা কিন্তু 2-3 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই ফুলকপি গাজরটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও 2 মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নেব, 2 মিনিট মতন জাস্ট।
তো দেখুন জলটা কিন্তু 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি আবারও। তো আমি এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা পেঁয়াজ পাতাটা কিন্তু লাস্টে দেবো নামানোর সময়। তো দেখুন এখানে কিন্তু একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর কড়াইশুঁটি নিয়েছি, এটা আমি দেখাইনি, দেখাতে আর কি ভুলে গেছিলাম। এইবারে দেখুন এবারে এই জলটার মধ্যে একটুখানি ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি, যেটুকু যা আছে। এটা ওই হাফ চামচ মতনই ছিল, ধরে রাখুন, সবটা ছিল না। আর এখানে আমি দেখুন সাই গরম মশলা দিচ্ছি, জাস্ট অল্প করে কিন্তু। এইবার আমি জলটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেবো। ধনে পাতা আর পেঁয়াজ পাতাটা পরে দেবো। দেখুন এইবারে আমি যে আলু মাখাটা রয়েছে সেটাকে কিন্তু আমি অল্প অল্প হাত দিয়ে এইভাবে দেবো, এইভাবে অল্প অল্প করে তুলবো। এটা তো নুন তো মাখাই রয়েছে এর মধ্যে, এইভাবে দিয়ে দেবো। এইভাবে যেটুকু যা আছে আমি কিন্তু দিয়ে দেবো আলু মাখাটা। তো আমি কিন্তু আলুগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। জাস্ট আমি আবারও 2 মিনিট মতন ফুটিয়ে নেবো। এটা কিন্তু একটু জল জলই মতন থাকবে। 2 মিনিট মতন ফোটাবো, তারপর কিন্তু নামিয়ে নেবো। তো 2 মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা আর এই পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। তো এটা কিন্তু হয়ে গেছে। তো এবার গরম গরম কিন্তু খাওয়া যাবে। নুন ঝালটা ঠিক আছে কিনা দেখে নেবেন। একদম নতুন রেসিপি এটা।